আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে, এগুলো তো কোনো কুরআন হাদিস এরকম পাওয়া যায় না, কেউ বলতে পারবে না। আল্লাহ যতটুকু আমরা টুকটাক কিছু কুরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে, কোরআনে এটাই আসছে, হাদিসে এটাই আসছে। 7 পারার মধ্যে আয়াত আছে কোরআন শরীফ, আল্লাহ বলছে, তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে পেরেশান হয়ে যেত। নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে পেরেশান হয়েছে, তাদের দিলে দাগ কাটছে, তাদের মহব্বতে চোখে পানি আসছে। কোরআনে বলতেছে। অন্য জায়গায় বলতেছেন, একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে। কোরআন দিলে আসর করছে, বেহুশ হয়ে গেছে তিনবার, একবার না। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আমরা পারবেন ফাজাইলে কোরআন একটা, এই যে তবলিগি জমাতে তালিম করা হয়, ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি, কোরআনের নামে জোরে সোরে নারায়ে তাকবীর বলা, আল্লাহু আকবার বলা, এটার কথা বলা হয়েছে না, দিলের থেকে। যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো আছে, কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না, কানতে হবে। কান্দাটার হুকুম করছে আল্লাহ পাক। কথা বলতে বোঝেন না? কোরআন পড়লে যে কানতে হবে, এটা যে আল্লাহর হুকুম, কেউ হয়তো এর আগে আর শুনেন নাই কোনোদিন। কথা বোঝেন নাকি? আল্লাহ তো কোরআনে হুকুম করছে, এটা আমার কালাম, এটার দাম আছে, এটা দুনিয়ার গল্প গুজারি না, দুনিয়ার আড়ম্বর না, এটা দিলের থেকে শুনতে হবে। বাপু কোরআনে হুকুম করছে, আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো। ওয়াজিলাতিল কুলুব, কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে। এটা দিলের জন্য নাজিল হয়েছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে, কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে, কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে তাক কাটে। যারা দিলে পৌঁছবে না, এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে এটা আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই। যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও। লিয়াতাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট পোলাপানরে আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কি কন, কন কিনা?
ঠিক।
এটা তো বুঝের লক্ষণ যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে। বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলেই তো না। আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশো, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন 10 জন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো বেনামাজি পাওয়া গেল না। কি কন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়? ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনে যদি কিছু ফলাফলই না হয়, 7-8 ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে? আমরা তো ওই দেশে থাকি, 1.5-2 লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি, তার ওয়াজের সময় হইল 45 মিনিট থেকে বেশি থেকে বেশি 1 ঘন্টা। এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে, জোহর থেকে রাত 12টা, আগে তো সারা রাত চলতো, কি কন, এই আজাবটি কিছু বন্ধ হয়েছে? আমরাই পড়া শুরু করছিলাম, সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে। এখন মানুষ থাকে না রাত 12টার পর। এই যে ওয়াজের নামে কুপ্রথা, কি দরকার 7-8 ঘন্টা ওয়াজ করার জন্য? একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে? আল্লাহ রাসূল ওয়াজ করছেন 3 থেকে 5 মিনিট, এটাও হাদিসে আছে। এই তিনটা কথা বলছে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। যদি এটা না করো, তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না, শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না। বাস, এটাই শেষ। এখানেই ওয়াজ, যেটা বাংলা কওয়া হইলো, এটুকু ওয়াজ। একদিন ওয়াজ এটাই শেষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি যে কথা একদিন শুনছি, এটা দ্বিতীয়বার আর শুনতে হয় না।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা, নবীর কথা। কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন, কিন্তু আজ পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না।
ঠিক।
এরা মানুষ না অন্য কিছু? হুশ বেহুশ। প্রত্যেক দিন তারে কইতে হয় নামাজের কাতার ঠিক করে। মসজিদে আসে কেন? মসজিদ তো আল্লাহর ঘর। আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কানুন শিখে আসতেই পারে।
কথা খারাপ লাগবে, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা তো বেহুশ, এটা লাশগুলো ঘুরতেছে, হুশ তো নাই একটারও, মানুষ তো না, একজনও মানুষ নাই এরকম। মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে, পরিবেশ বুঝিয়া অন্যের উপকার করার চেষ্টা করে, পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে, তারে কয় মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছে, মানুষ আর পশুর মধ্যে বেশকম কি? উনি সহজে বলছেন, পশু হলো নিজেরটাই বুঝে। হ্যাঁ, হাইটা যাইতেছে, হ্যাঁ যে ফাড়ায় কোনটা ছেটকাইতেছে, এটা কোনো তার মন নাই। ধাক্কা মারে দেউড়ি ভাঙ্গিয়াছে। গরু বুঝে নাকি আশেপাশে কে আছে? হ্যাঁ, গরুর স্বভাব, তো পশুর স্বভাব। হ্যাঁ, নিজের ডালেই যাইতেছে, আগে আগে পিছে ডাইনে বামে কিচ্ছু জানে না। এ তো মানুষ না। আমরা তো যারা আছে, আমাদের মানুষ পাওয়া যেত না যে একজন, খুব কম। আর স্বভাবে হইতে হইব মানুষ যে নিজের কাম করে, খালি নিজের লাভ দেয়, এ তো মানুষ না, এ তো পশুর চেয়ে নিকৃষ্ট। এখন তো দুনিয়াতে এটাই চলছে, কি কন?
জি।
কথা বুঝেন না?
জি।
এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো, সব মানুষ পেটের ধান্দা লইয়া ঘুরবো। এটাই তো এখন চলতেছে সমাজ।
জি।
আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব, এর অনেক টাকা আছে, এক পয়সা আছে, অনেক পজিশন আছে, কি করে আছে, এই চলে। সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায়, মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো, গাড়ি একটা দামি কিনে, দাম বাড়বো, দুইটা দামি জুতা কিনে, মাথাত কিচ্ছু নাই, কিন্তু জুতা পাও সাজায়। মানুষের এত অধপতন হয়েছে, কি কন, বুঝেন কি না? রাগ হয়ে না, বোঝা লাগবে। কবরে গেলে বুঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বুঝন লাগবো। পাওয়ারে সাজায়, জুতা দামি বানাইছে, কিন্তু মাথা খালি। কি কন, আছে কি না? কিছুদিন আগে তো আমরার দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো, রুমাল দিয়ে পেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো, কি কন, যাইতো না?
জি।
মাথা খোলা রাখা অপমান।